বাংলাদেশের শ্রমিক শ্রেণী সরকার বদলের চেয়েও দুঃখী মানুষের ভাগ্য বদলে বেশি আগ্রহী। 1971 সালে এদেশের মানুষের পাকিস্তানি শাসন, শোষণ, বৈষম্যের বিরুদ্ধে দীর্ঘ 24 বছরের ধারাবাহিক সংগ্রাম শেষ পর্যন্ত সশস্ত্র সংগ্রামে রূপ নিয়েছিল। দীর্ঘ 9 মাস পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে সশস্ত্র লড়াই করে 16ই ডিসেম্বর বাংলাদেশের মহান স্বাধীনতা সংগ্রাম বিজয় অর্জিত হয়। 1971 সালের 10ই এপ্রিল মুক্তিযুদ্ধকালীন সরকার ঘোষণা করেছিল যে বাংলাদেশ স্বাধীন হলে বাংলাদেশ হবে সাম্যের, বাংলাদেশ হবে ন্যায় বিচারের, বাংলাদেশ হবে মানবিক মর্যাদা। বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ 54 বছর। এই 54 বছরে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা, সাম্য, ন্যায় বিচার, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছে কি? 90-তে স্বৈরাচার বিরোধী সংগ্রামে তিন জোটের রূপরেখা বলা হয়েছিল, স্বৈরাচার ব্যবস্থার পতন হলে বাংলাদেশ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে আসবে। স্বৈরাচারী ব্যবস্থার পতন হয়েছে, 34 বছর হলো, বাংলাদেশ গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে কি? স্বৈরাচার মুক্ত বাংলাদেশকে শাসন করেছে এদেশের রাজনৈতিক দলগুলো। এই 34 বছরে বাংলাদেশ রাজনৈতিক দলগুলোর দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার আর অপশাসন বাংলাদেশকে বিশ্ব দরবারে এক নম্বরে প্রতিষ্ঠিত করেছে। যে কারণে 2024 সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। স্বাধীন বাংলাদেশের বিগত 54 বছরে এদেশের শ্রমিক, কৃষক, ভূমিহীন, ক্ষেত মজুর, দিনমজুর, কামার, কুমার, জেলে, তাঁতি, কারিগর, শ্রমিক, নারী সহ মজলুম জনতার বাক ও ভোটের অধিকার নিশ্চিত হয়নি। নিশ্চিত হয়নি বাংলাদেশের মানুষের স্বাধীনতা। জাতীয় কারিগর ও শিল্প শ্রমিক ফেডারেশন শ্রমিক শ্রেণীর অধিকার ও মর্যাদা নিশ্চিত করতে আইএলও কনভেনশন 190, 189, 121 দ্রুত অনুসমর্থন করে শ্রম আইনে প্রতিফলনের মাধ্যমে সর্বজনীন শ্রম আইন প্রণয়ন করতে হবে। আমরা মনে করি, বিদ্যমান শাসন, শোষণ, বঞ্চনা ও বৈষম্যের বিরুদ্ধে মহান মুক্তিযুদ্ধের চেতনা, সাম্য, ন্যায় বিচার ও মানবিক মর্যাদার প্রতিষ্ঠার মাধ্যমে শ্রমিক শ্রেণী ঐক্য সংগ্রাম বেগবান করতে হবে। আসুন, বেকারত্ব, দারিদ্রতা দূর করতে কাজ, মজুরি, নিরাপত্তা, মর্যাদা প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হই এবং আসন্ন চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় শ্রমিক শ্রেণীর ঐক্য ও সংগ্রাম বেগবান করি। আমার জয় আমাদের হবেই, দুনিয়ার মজদুর এক হও। ধন্যবাদ সবাইকে।